মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরউদ্দিন।
বলতে হবে তো। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জনাব এম এম নাসিরউদ্দিন স্যারকে। এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি, শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন।
এটা অনেকবার অ্যানাউন্স
রেখে যাবেন, ওনারা রেখে যাবেন, আমরা কালেকশন করে নেব।
স্যার, আমরা আপনার সিগনেচারকে রেখে যাবেন, আমরা কালেকশন করে নিব স্যার। জি স্যার, জি স্যার।
চেয়ারে রেখে দেন, চেয়ারে রেখে
ফোল্ডারটা চেয়ারে রাখবেন স্যার, আমরা কালেকশন করে নিব। জি স্যার, জি স্যার।
বলে দেন, ফোল্ডার সব নিজ নিজ চেয়ারে রেখে যাবেন।
ফোল্ডার সম্বলিত শপথপত্র।
আর কিছু বলার দরকার নেই স্যার। আপনারা স্বাক্ষরের পর ফোল্ডার সহ কাগজগুলো স্যার রেখে যাবেন স্যার। ওই ওই স্যারের কলম নাই, দিয়ে আসেন, সালাউদ্দিন স্যারের কলম নেই।
তাহলে কি ওই আসনেই রেখে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পরে আমরা কালেক্ট করবো।
চেয়ারে রেখে আমাদের লোক নিয়ে নেবে।
একটু বারবার
না, পরে
কিচ্ছু বলেন না, সবাই সব বুঝে। ওই যে ব্লুটা নিয়ে ঝামেলা হচ্ছে।
স্যার
এর পরের ধারাবাহিকতা
আর আমার কিছু নাই ম্যাডাম, শেষ।
না, এখন স্যার একটু পরে আমাদের চেক করতে হবে ওটা ঠিক মতো সিগনেচার করছে কিনা, ডেট দিছে কিনা।
এই
দায়িত্বপ্রাপ্ত আছে।
সবার পেন আছে কিনা, কলম তো দেওয়া হয়েছে।
স্যার এখন এখন নিয়ে আবার রুমে নিয়ে আসেন, পরে আবার বারোটার সময়।
এখন কি নিয়ে যাবো সিসি?
হ্যাঁ, এটা আগে স্যার
সই হোক, সবার সই হোক।
ম্যাডাম মাইকে বলা
আপনার ওই ঘটনা স্যার তিনতলায় যাওয়ার
আমি তো এত উঁচু নই।
এগুলো সব আগে বলো।
এখন বলতে হবে, আবার বলতে হবে,
আচ্ছা
বলেন, বলেন, কি বলবেন?
কোনটা ম্যাডাম?
আবার বলতে হবে।
না ম্যাডাম, ওই যে সবাই খাওয়ার পরে যে নাস্তায় যাবে,
স্যার আপনার নাস্তা খেতে তো ওখানে রুমে স্বাক্ষর করতে হবে।
ওটা ম্যাডামের এখানেও আছে।
দুটো ব্যবস্থা আছে যে যেখানে যায়।
স্যার
ম্যাডাম ওখানে চা চক্র আছে,
পরে ওনার।
অফিস করতে যাবে,
মাঝখানে বলে দিচ্ছি।
তারপরে যাওয়ার আগে চা খেয়ে যাবে।
মাননীয় সদস্যবৃন্দ, আশা করছি আপনাদের সকলের সিগনেচার শেষ হয়ে গেছে। শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসিরউদ্দিন এর সদয় অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এবং এখন মাননীয় সদস্যবৃন্দ, আমাদের তিনতলা একটা চা চক্রের আয়োজন আছে, সেখানে যাবেন এবং আমার রুমে স্বাক্ষরিত রেজিস্টার স্বাক্ষর করা হবে, ওখানেও যেতে পারেন, এটা আপনাদের নির্দিষ্ট ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।